দু হাজার একুশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পরে বর্তমান তৃণমূল কংগ্রেস সরকার তৃতীয়বার ক্ষমতায় ফিরে আসে। বিজেপির দাবি, দু হাজার একুশ সালে নির্বাচন পরবর্তী সময়ে রাজনৈতিক সংঘর্ষে মৃত্যু হয় সাতান্ন জন বিজেপি কর্মীর। নন্দীগ্রাম থেকে ওই আত্মবলিদানকারী সাতান্ন জন বিজেপি কার্যকর্তার বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর তিনি বলেন,
আজকের দিনটি বাংলার ইতিহাসে স্বাধীনতার পরে এই গণতান্ত্রিক দেশে, সংবিধানের দেশে আজকে কলঙ্কতম একটি দিন, অভিশপ্ত একটি দিন। আজকের দিনে পশ্চিম বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি করার জন্য, ভারতীয় জনতা পার্টিকে বিভিন্ন বিধানসভায় জেতানোর জন্য যারা প্রত্যক্ষভাবে রাজনৈতিক প্রচার কর্মকাণ্ড এবং সংগঠিত করেছিলেন, তাদেরকে আজকে ভয়াল তৃণমূলী জেহাদিদের হাতে পড়তে হয়েছে। আজকের দিনে ভোট পরবর্তী হিংসার সূচনা নন্দীগ্রামের চিল্লগ্রামের হিন্দু ভোটার দেবব্রত মাইতি থেকে শুরু করে মগরাহাটের প্রার্থী মানস সাহা থেকে শুরু করে ভোট পরবর্তী হিংসায় আজ থেকে দু হাজার একুশ সালে সাতান্ন জন আত্মবলিদান দিয়েছেন। তাদের খুন করা হয়েছে। দশ হাজারের উপরে বাড়ি, দোকান নয় ভাঙা হয়েছে, নয় আগুন দেওয়া হয়েছে, নয় লুট করা হয়েছে এই বাংলায়। এক লক্ষ বা তারও বেশি হিন্দু সনাতনীরা এবং কিছু সংখ্যালঘু আছে, বারাসতেও একজন আমাদের সংখ্যালঘু ভাই বিজেপি করার অপরাধে শহীদ হয়েছেন। তাদেরকে আজকে ঘর ছাড়তে হয়েছিল। যেমন মুর্শিদাবাদের ধুলিয়ান শামশেরগঞ্জ থেকে দেখছেন, একইভাবে পশ্চিমবঙ্গ ছেড়ে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যাতে প্রাণের জন্য পালাতে হয়েছিল, আসামে পালাতে হয়েছিল। আজকের উপরাষ্ট্রপতি তদানীন্তন রাজ্যপাল তিনি শুধু নন্দীগ্রামে আসেননি তা নয়, তিনি আসামের ত্রাণ শিবিরেও গেছিলেন।
অনেকে ফিরেছেন, কিন্তু দশ হাজারের বেশি যুবক আর বাংলামুখী হয়নি। তারা আর বাবা মার কাছে ফিরে আসেনি। হয়তো যোগাযোগ আছে, অন্য রাজ্যে তারা কায়িক শ্রম দিয়ে নিজে গ্রাসাচ্ছাদন করছে, ডাল ভাত খেয়ে মোটা কাপড় নিয়ে বেঁচে আছে। এই অত্যাচার জালিয়ানওয়ালাবাগের খুনকেও হারিয়ে যায়, এই অত্যাচার ব্রিটিশের অত্যাচারকেও হারিয়ে যায়। তাই আসুন উঠে দাঁড়িয়ে নন্দীগ্রামের শহীদ দেবব্রত মাইতি সহ সাতান্ন জন আত্মবলিদানকারী ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ভোটারদের আজকে স্মরণ করে আমরা কিছুটা হলেও ঋণ শোধ করার চেষ্টা করি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।